দর্শক, নিজেরা তো অবশ্যই কিছু যোগ করব এবং আমাদের পর্যালোচনা, আমাদের চোখ অবশ্যই যা দেখে তা কথা বলবে। তার আগে সরাসরি আমি একটু একটা নিউজে যাই, আপনারা নিউজটা একটু দেখেন এবং শোনেন। যারা দেখেননি, যাদের চোখে পড়েনি তারা একটু শুনবেন। খাগড়াছড়িতে মারমা কিশোরীর মেডিকেল রিপোর্ট নিয়ে ক্ষোভ, কান্না ছাড়া উপায় নাই বলছেন বাবা। কালকে ওসি সাহেব আইসা বলছে তোমাদের রিপোর্টটা তো নেগেটিভ। তখন ওসি সাহেব বলল কোর্টে আপিল করে উন্নত চিকিৎসা নিতে পারো, কিন্তু আমরা তো বিচার চাইতেছি। বিবিসি বাংলাকে বলছিলেন খাগড়াছড়ি গুইমারার ধর্ষণের অভিযোগ তোলা স্কুল শিক্ষার্থীর বাবা। ওই স্কুল শিক্ষার্থীর শারীরিক পরীক্ষার প্রতিবেদন জেলা সিভিল সার্জন কার্যালয়ে জমা দিয়েছে মেডিকেল বোর্ড। ওই শিক্ষার্থীর বাবা বিবিসি বাংলাকে জানিয়েছেন পুলিশের কাছ থেকে এই প্রতিবেদনের খবর পান তারা। ধর্ষণের আলামত না পাওয়ার বিষয়টি পুলিশ তাদের জানিয়েছে বলে তিনি দাবি করেন। এখন আইন আদালত করেও সঠিক প্রতিবেদন পাবেন না মনে করেন ওই শিক্ষার্থীর বাবা। তিনি বলেন, এখন আমি যদি কোর্টে আপিল করি ওখানে গেলেও রিপোর্টটা পাবো না তো, এতগুলো টাকা খরচ করে ওদিকে যদি নেগেটিভ পাই তাই ওখানে যায় আর কি করব, কোনো লাভও নাই বললেন তিনি। এখন তাহলে কি করবেন কি করবেন এমন প্রশ্নে তিনি বলেন, এখন কি ভাববো, এখন খালি বাড়িতে বৈশা বৈশা কান্নাকাটি, চোখে ঘুম নাই, এমন অবস্থায় আছি আর কি। খাগড়াছড়ি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল বাতেন তিনি বিবিসিকে বলছেন, মেডিকেল রিপোর্টের বিষয়ে কিশোরী পরিবারকে জানানো হয়েছে, যদি ব্যাপারে তাদের কোনো বক্তব্য থাকে তা তারা আরো পরীক্ষা করাতে চায়, সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব তারা যাতে আদালতে আবেদন করেন সেটা বলেছেন তিনি। এদিকে ধর্ষণের অভিযোগে বিচার দাবি করে কর্মসূচি পালন করা পাহাড়িদের প্ল্যাটফর্ম জুম্ম ছাত্র জনতা এই স্বাস্থ্য পরীক্ষার প্রতিবেদন প্রত্যাখ্যান করেছে। এর কারণ উল্লেখ করে প্ল্যাটফর্ম মুখপাত্র কৃপায়ন ত্রিপুরা তিনি বিবিসি বাংলাকে বলেন, ধর্ষণের আলামত মুছে ফেলার অতীত নজির রয়েছে বাংলাদেশে আছে, বাংলাদেশে বহু ক্ষেত্রে এরকম অভিযোগ আছে। আমি বলছি না যে এই ক্ষেত্রে সেরকম হয়েছে, তবে অভিযোগ তো আছে বাংলাদেশে। এবং ধর্ষণের বিচার চাওয়া পাওয়া এটা বাংলাদেশে বহু লম্বা ফিরিস্তি। দুদিন পর পর সমতলে হলে আমরা আগুন জ্বালাতে পারি, সমতলে হলে আমরা বিচার নিশ্চিত দ্রুত করতে পারি। আমি জানি না পাহাড়ে কি। ধর্ষণের আলামত সংক্রান্ত প্রতিবেদন তৈরির ক্ষেত্রে প্রভাবিত হওয়ার কোনো সুযোগ আছে কিনা এই প্রশ্ন করলে স্পষ্ট কোনো উত্তর দেননি খাগড়াছড়ি সিভিল সার্জন মোহাম্মদ সাবের। কেন প্রশ্ন সঠিক উত্তর দিবেন না, কেন মানে স্পষ্ট কেন উত্তর দিবেন না যে ধর্ষণের আলামত সংক্রান্ত প্রতিবেদন তৈরির ক্ষেত্রে প্রভাবিত হওয়ার কোনো সুযোগ আছে কিনা? এটা কি এমন কঠিন প্রশ্ন যে এটা সিলেবাসে নাই, সিলেবাসের বাইরে থেকে আসছে, মেডিকেল সায়েন্স এটা পড়ানো হয়নি যে এরকম প্রশ্ন করলে উত্তর কি দিতে হয়? মেডিকেল পরীক্ষা করছেন, পরীক্ষাতে এই পাইছি বলে দিবেন যে আমি এই পাইছি, এই বিসিসি, উত্তর দিতে আবার গড়িমসির কি আছে? ধর্ষণের অভিযোগ জড়িতদের গ্রেফতার ও বিচারের দাবিতে জুম্ম ছাত্র জনতার ডাকা অবরোধে গতকাল বুধবার প্রত্যাহার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এটা প্রত্যাহার হয়েছে এবং আমাদের পার্বত্য উপদেষ্টা তিনি বলেছেন এই জুম্ম ছাত্র জনতা যেটা, সেখানে সাতজন যারা টপ লিডার তাদের পাঁচজন হচ্ছেন ইউপিডিএফ এর, তবে আইন শৃঙ্খলা রক্ষায় খাগড়াছড়ি শহরের সড়কগুলো এখনো মোতায়েন রয়েছে পুলিশ ও সেনাবাহিনী। ধর্ষণের অভিযোগ কেন্দ্র করে অবরোধ এবং হামলা ও সহিংসতার ঘটনা এখন পর্যন্ত তিনটি মামলা হয়েছে। এই তিনটির মধ্যে একটি খাগড়াছড়ি সদর থানায়, অন্য দুটি গুইমারায়। খাগড়াছড়ি এসপি তিনি বলছেন যে সদর থানায় ভাঙচুর লুটপাটের অভিযোগে গতকাল একটা মামলা হয়েছে। যাক, আমি আসলে তারপর তারা হেডলাইন করেছে বিচার চান ভুক্তভোগীর বাবা, সিভিল সার্জনের বক্তব্য, এগুলো সব সাব হেডলাইন করে তুলে ধরা হয়েছে। খাগড়াছড়ির বর্তমান পরিস্থিতি তুলে ধরা হয়েছে। তবে বিবিসি যে এই বিষয়টা নিয়ে একটা প্রশ্ন তুলতে চাইছে, এটা অন্তত পরিষ্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।